আজকের ভিডিওতে আমি শেখাবো হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে একটি অ্যাপ তৈরি করবেন এবং সেই অ্যাপটি আপনি আপনার PlayStore এ আপলোড করবেন এবং সেখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। বিষয় হচ্ছে না, আসলে আমারও আগে বিশ্বাস হয়নি, কিন্তু যখন আমি অ্যাপগুলো ক্রিয়েট করলাম বাট তখন দেখলাম আসলে PlayStore এ আপলোড করার মতো অ্যাপ মোবাইল দিয়ে বানানো যায়। তো দেখেন আমরা এখান থেকে সিম্পল PlayStore এ চলে আসলাম। তো PlayStore এ আসার পরে যদি ক্যালকুলেটর লিখে সার্চ দিই তবে তাহলে আপনারা কিন্তু এখানে ক্যালকুলেটর অনেকগুলো দেখতে পারবেন। তো দেখেন আমরা এখান থেকে যে কোনো একটি ক্যালকুলেটর ওপেন করব। তো দেখেন ধরেন আমরা এই ক্যালকুলেটরটি ওপেন করলাম। তো দেখতে পাচ্ছেন এই ক্যালকুলেটরটি এখানে কিন্তু কয়টি পিক আপলোড দিচ্ছে। তো মোটামুটি কিন্তু হাই কোয়ালিটির না, কিন্তু মোটামুটি। এবং দেখেন এখানে কিন্তু ডাউনলোড দেখেন 1 বিলিয়ন, 1 বিলিয়ন মানে সে কিন্তু প্রতিদিন হাজার হাজার ডলার কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা এই অ্যাপগুলো বানানোর জন্য আমরা সর্বপ্রথম ইউজ করব সর্বপ্রথম ইউজ করব চ্যাটজিপিটি। তো আপনারা চ্যাটজিপিটি গুগল ক্রোম থেকে ওপেন করতে পারেন বা চ্যাটজিপিটি যদি আপনার ফোনে ডাউনলোড দেওয়া থাকে তো সেখান থেকে ওপেন করবেন। তো চ্যাটজিপিটি ওপেন করার পর এখানে আপনারা একটি ফন্ট লিখতে হবে। তো আমি এখানে একটি ফন্ট লিখে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমরা একটি ফন্ট লিখলাম, আপনার চাইলে এটা কিন্তু ইউজ করতে পারেন। তো এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এবার দেখেন অ্যাপটি বানানোর জন্য এখানে আমরা এটা সেন্ড করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমাদের এই যে এইগুলো কিন্তু দিয়ে দিল। এই যে Coding টা রয়েছে এই অ্যাপটা বানানোর জন্য যে Coding গুলো প্রয়োজন হবে সেটা কিন্তু চ্যাটজিপিটি কিন্তু আমাদের লিখে দিচ্ছে। তো আপনারা এখানে কি করবেন, অপেক্ষা করবেন। তো অপেক্ষা করলে কিন্তু এখানে Coding গুলো যতক্ষণ শেষ না হবে ততক্ষণ এখানে অপেক্ষা করবেন। এবং Coding গুলো দিয়ে কিন্তু আপনারা শুধু ক্যালকুলেটর না, সায়েন্টিফিক ক্যালকুলেটর বলেন, গেম বলেন, আপনারা কিন্তু সব কিছু বানাইতে পারবেন। যেরকম যা বানাবেন শুধু সেটা লিখে এখানে আপনাকে কি করতে হবে। তো দেখেন আমরা এই ক্যালকুলেটরটি বানানোর জন্য যে Coding গুলো এখান থেকে কি করব, আমরা এটা কপি করে নেব। কপি কোড রয়েছে তো কপি করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি এটা কিন্তু কপি করে রেখেছি। তো এবার এটা চেক করার জন্য আমরা এখান থেকে কি করব, ব্যাক দিয়ে দিব। তো এখান থেকে ব্যাক দিয়ে আপনাদের আরেকটি অ্যাপসের প্রয়োজন হবে। তো এটা কিন্তু সবথেকে সহজ এবং সবথেকে ভালো অ্যাপ। এই যে হোপ ওয়ার্কের যে ওই অ্যাপটি রয়েছে অ্যাপটি আমরা ওপেন করে নিলাম। এই যে হোপ ওয়েব অ্যাপটি ওপেন করার পরে আমরা এখানে ওই কোডটি চেক করব। তো তার জন্য যে ক্রিয়েট পেজ একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে ক্রিয়েট পেজ যে অপশানটি রয়েছে আমরা এখানে একটি ক্লিক দেব। এখানে একটি ক্লিক দেওয়ার পর এখানে একটি নাম দেওয়া থাকবে এবং তার সাথে আর কিছু অ্যাড করে দেবো। দেওয়ার পরে দেখেন আমাদের সেটা কিন্তু এই নিচে কিন্তু চলে আসবে। তো দেখেন এই কেবল যেটা আমরা ক্রিয়েট করলাম সেটা দেখতে পাচ্ছেন। এবং এর আগে আমি কিন্তু অনেকগুলো অ্যাপস বানিয়েছি, তো সেটা নিচে দেখা যাচ্ছে। তো আমরা এই কেবলমাত্র যেটা নতুন করলাম, তো আমরা এর উপরে একটি ক্লিক দেবো। তো এর উপরে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে 1 নম্বরে যেটা রয়েছে তো এটার কিন্তু কোনো কাজ নেই, এটা কিন্তু এটার কোনো এক্সচেঞ্জ নেই, তো আমরা এটা ডিলিট করে দেবো। তো এর উপর চাপ দিয়ে দেখেন ডিলিট একটি অপশান পেয়ে যাবেন, তো ডিলিট করে দিবেন। এটা ডিলিট করে দেওয়ার পরে যে নিচের যে অপশানটি আপনাদের থেকে যাবে এই ইন্ডেক্স যেটি রয়েছে আপনারা কি করবেন, এই ইন্ডেক্স এর উপর একটি ক্লিক দিবেন। এর উপর একটি ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের এই যে এই কোডগুলো রয়েছে আপনাদের এটা কিন্তু কাটতে হবে। তো আমরা এখান থেকে ই করে এখান থেকে যে ক্রস করে কেটে দিলাম এটা। তো দেখেন এখানে এটা সিলেক্ট করার পরে যে ক্রস যে অপশানটি পেয়ে যাবেন, এখানে চাপ দিলে কিন্তু এটা কেটে যাবে। এবারে দেখেন এটা কাটার পরে আমরা চ্যাট জিপিটি থেকে যে Coding টা নিয়ে আসছি, তো সেই Coding টা এখানে বসিয়ে দেবো। তো এখানে বসিয়ে দেওয়ার পরে এবার আমরা এটা দেখবো যে Coding এর মাধ্যমে আমাদের অ্যাপগুলো কেমন হচ্ছে। তো তার জন্য যে নিচে যে অপশানটি রয়েছে, তো আমরা এই অপশানে একটি ক্লিক দেবো। এই অপশানে ক্লিক দিলে দেখেন আমাদের এই Coding এর মাধ্যমে কিন্তু আমাদের এই অ্যাপটি কিন্তু বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যালকুলেটরটা কিন্তু একদম নতুন নিয়মে এরকম ক্যালকুলেটর কিন্তু আপনি পাবেন। এবার এখানে আপনারা যোগ গুণ ভাগ করে দেখবেন যে মেলে কিনা। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু যোগ গুণ ভাগ করে দেখলাম, তো আমাদের এটা কিন্তু একদম পুরোপুরি ঠিক রয়েছে। তো এবার এটা আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যোগও করে দেখলাম। এবার এখান থেকে আপনারা কি করবেন, ব্যাক দিবেন। তো এখান থেকে ব্যাক দেওয়ার পরে আপনারা চলে আসবেন আবারও ক্রোমে। তো ক্রোমে আসার পরে যে ক্যালকুলেটর যেটা, তো এর জন্য একটি আপনার ই বানাতে হবে লোগো। তো সেই লোগোটি বানানো আপনারা চাইলে বানাতে পারেন এবং না বানালে আপনারা এখান থেকে গুগলে এসে ক্যালকুলেটর লিখে সার্চ দিবেন এবং এখান থেকে ইমেজে চলে যাবেন। তো যাওয়ার পর দেখেন এখানে ক্যালকুলেটর কিন্তু শো করবে। তো যেহেতু আমরা অ্যাপসে লোগোটি দেব, তো তার জন্য এখান থেকে আমরা ক্যালকুলেটর অ্যাপ পিক লিখে সার্চ দেব। তো দেওয়ার পরে দেখেন আমাদের ক্যালকুলেটর কিন্তু অসংখ্য পিক এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা ডাউনলোড দিবেন, বা আপনারা যদি নিজে যদি লোগোটি বানান সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। তো দেখেন এখান থেকে ধরেন এই লোগোটি আমার ভালো লেগেছে, তো এই লোগোটি ডাউনলোড দিবেন এবং এই লোগোটি ডাউনলোড দিয়ে এখানে যদি আপনি সালটি লিখে দেন যে কয় সালের নিউজ যেহেতু, তো সালটি লিখে দিলে কিন্তু এটা কিন্তু দেখতে আরও বেশি ভালো হবে। তো দেখেন আমার যেহেতু এটা ভালো লেগেছে, এটার উপর চাপ দেবো। তো দেওয়ার পর এখানে চাপ দিয়ে ধরে রাখলে দেখেন ডাউনলোড ইমেজ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো যে ডাউনলোড ইমেজ যে অপশানটি রয়েছে আপনারা এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে, তো আমি এখন আর ডাউনলোড দিলাম না। তো দেওয়ার পর দেখেন এখান থেকে আপনারা কি করবেন, আবারও একটু ব্যাক দিবেন। তো এখান থেকে আসার পরে এই হোপ ওয়েতে আসার পরে এখান থেকে আপনারা ব্যাক দিবেন। দেওয়ার পর দেখেন এখানে এক্সপোর্ট একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু এক্সপোর্ট একটি অপশান রয়েছে। তো এই যে অপশানটি রয়েছে আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন এখানে যে ইনপুট মিডিয়া ফাইল একটি অপশান আপনারা এখানে দেখতে পারবেন। তো এই যে ইনপুট মিডিয়া ফাইল যে অপশানটি রয়েছে 1 নম্বরে, তো আপনারা কিন্তু এর উপরে একটি ক্লিক দিবেন। তো এই ইনপুট মিডিয়া ফাইল এর উপরে একটি ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার সেই ডাউনলোড করা বা এডিট করা লোগোটি কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। তো লোগোটি দেওয়ার পর দেখেন আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন এই যে ইন্ডেক্স এর উপরে কিন্তু সেই লোগোটি আপনারা দেখতে পারবেন। তো এবারে দেখেন এখান থেকে এই যে তার উপরে যে অপশানটি পেয়ে যাবেন, এই যে তার উপরে যে অপশানটি রয়েছে, তো আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক দিবেন। এখানে একটি ক্লিক দেওয়ার পরে এই যে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখবেন 2 নম্বরে একটি অপশান দেখতে পাবেন যে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নামের একটি অপশান। তো যে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, তো এর উপরে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথম উপরে যে এই যে অ্যাপের যে লোগোটি আপনারা দেখতে পাবেন, তো এর উপরে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা ক্যালকুলেটরটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে মোস্ট যে ইটি সেটা কিন্তু এই যে দেখেন নাম, তো এখানে আপনার কিন্তু এই নামটি সম্পূর্ণ আপনারা কেটে দিবেন। তো দেওয়ার পরে ক্যালকুলেটর যেহেতু সেহেতু আপনারা এখানে তার সেই নামটি দিয়ে দিবেন। তো সরি এখানে বানান ভুল গেছে, তো এটা ঠিক করে দিলাম। তো দেওয়ার পরে আপনারা ক্যালকুলেটর, তো আপনারা যে অ্যাপ বানাবেন সেই অ্যাপসের নামই কিন্তু এখানে দিবেন। তো দেওয়ার পরে দেখেন এখানে ক্যালকুলেটর এবং তার নিচে যে অপশানটি রয়েছে, তো আমরা এটা কপি করে নেব। উপরেরটা কপি করে নেওয়ার পরে দেখেন নিচে যে অপশানটি রয়েছে আমরা কি করব, এখান থেকে এই যে নিচে যে অপশানটি রয়েছে এখান থেকে মাঝখানে রয়েছে এটুকু আমরা কেটে দেব। দিয়ে যে দুইটা ডট রয়েছে পাশে, তো এই ডট দুইটা রেখে আমরা এখান থেকে ওই কপি করা নামটি এখানে আবারও বসিয়ে দেব। তো নামটি বসানোর পরে এখান থেকে আমরা এবার নিচে স্ক্রল ডাউন করব এবং স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন আপনার সামনে লোগো, সেই অ্যাপসের লোগো কিন্তু আবারও এখানে আপনারা একটি দেখতে পারবেন। তো এই যে লোগোটি আপনারা এখানে দেখতে পারবেন, তো আপনারা কি করবেন, এর উপরে একটি ক্লিক দিয়ে দেবেন। তো আপনারা দেখেন এই যে লোগোটি কিন্তু দেখতে পাচ্ছেন, তো এর উপরে যদি আপনারা একটি ক্লিক দেন তাহলে কিন্তু আপনাদের আবারও এই যে সেভ আজ এই অ্যাপ, তো এই যে অপশানটি রয়েছে এর উপরে আপনারা ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দিলে সেই ক্যালকুলেটর পিকটি কিন্তু এখানে আবারও চলে আসবে। তো আসার পরে এখান থেকে আপনারা নিচে কি করবেন, নিচে এই যে দেখেন আপনাদের এই কিছু অপশান অন করা থাকবে, তো এই যে সর্বপ্রথম যেটা অন করা থাকবে তো এটা আপনারা অফ করে দিবেন। দেওয়ার পরে যে অ্যালম জুম নামের একটি অপশান রয়েছে, তো আপনারা কি করবেন, এটা অফ করে দিবেন। তো এটা অফ করে দিবেন। তো দেওয়ার পর খালি উপরের একটা অন রাখলেই হবে এবং আপনারা তার নিচে আরও একটি অপশান কিন্তু আমাদের অন করা রয়েছে। তো এই যে এনাবল বাটনটি আমাদের অন করা, এটাও কিন্তু আপনারা অফ করে দিবেন। তো এটা অফ করে দেওয়ার পরে আপনারা এই যে টিক একটি অপশান দেখতে পাচ্ছেন, তো এই টিক মার্ক এর উপরে একটি ক্লিক দিবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন, তা নাহলে কিন্তু আপনারা অ্যাপটি তৈরি করতে পারবেন না। তো দেখেন এই যে টিক যে অপশানটি রয়েছে এর উপরে যদি আপনারা একটি ক্লিক দেন তাহলে কিন্তু এখানে আপনাকে একটু ওয়েট করতে বলবে। তো দেখেন এখানে ওয়েট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো করার পরে দেখেন আপনাদের যে ইনস্টল একটি অপশান রয়েছে, তো আপনারা কি করবেন, এই অ্যাপটি ইনস্টল এই অপশানে একটি ক্লিক দিবেন। তো অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে যে দেখেন আপনারা যদি লক্ষ্য করেন তবে এখানে আরেকটি অপশান দেখতে পারবেন যে মোর ডিটেলস নামের একটি অপশান রয়েছে। তো এই যে মোর ডিটেলস যে অপশানটি রয়েছে এরপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে যে ইনস্টল এই যে কি এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে ফোনের লকটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এই অ্যাপটি কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে এবং এই যে ডান যে অপশানটি রয়েছে ওপেনের পাশে, তো এই ডান এই অপশানে আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই যে ডান যে অপশানটি রয়েছে এই অপশানে একটি ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের এই অ্যাপটা কিন্তু সরাসরি কিন্তু আপনাদের বানানো হয়ে গেল। এবার ফোনের স্ক্রিনে গেলে দেখবেন সেই ক্যালকুলেটর অ্যাপটি কিন্তু চলে আসলো, আমরা এইমাত্র যেটা বানালাম। তো দেখেন এবার আমরা যদি এটা ওপেন করি তবে দেখতে পাবেন কত সুন্দর একটি ইন্টারফেস নিয়ে আমাদের অ্যাপটি কিন্তু ওপেন হলো। এবং দেখেন আমাদের এই ক্যালকুলেটর অ্যাপের মধ্যে সব সেম রয়েছে, আমরা ওখানে যা দেখেছিলাম। এবং দেখেন আমরা এখান থেকে যোগ বা গুণ করি তবে সব কিন্তু আমাদের ঠিক রয়েছে। তো দেখেন আমাদের অ্যাপটি কিন্তু বানানো হয়ে গেল। তো এখন আপনারা এই অ্যাপটি যখন PlayStore আপলোড করতে যাবেন, তো PlayStore আপলোড করতে গেলে আপনার কিন্তু সর্বপ্রথম $25 দিয়ে একটি প্যাকেজ নিতে হবে। তারপর আপনাকে এই অ্যাপটি আপলোড করতে হবে। আর আপনারা যারা টাকা দিয়ে আপলোড দিতে চান না, আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট এই অ্যাপ স্টোরে অ্যাপ আপলোড দিতে পারবেন। যেমন অ্যামাজনের অফিসিয়াল অ্যাপ স্টোর রয়েছে, ওইখানে আপনি আপলোড করতে পারেন। এবং এর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান তা কমেন্টে বলে যান।